এখন বল শুট করবে, প্লান্টিক শট, গোল হয়ে গেল।
চমৎকার। এখন ফিনিশিং পিরিয়ডে বেস্ট ইলেভেনের পক্ষে শুট নেওয়ার জন্য প্রস্তুত আছেন, আমি নাম জানি না, 8 নম্বর প্লেয়ার। দেখতে পাচ্ছি বলটা সাজিয়ে নিচ্ছে, দেখা যাক কি হয়। চমৎকার শুট নিলেন এবং লক্ষ্যভ্রষ্ট। আমার মনে হয় রেজওয়ান শুট নিলেন, চমৎকার। আরো একটি শুট নেওয়ার জন্য প্রস্তুত আছেন 4 নম্বর প্লেয়ার এবং চমৎকার গোল শট। পক্ষান্তরে ফিনিশিং পিরিয়ডে বেস্ট ইলেভেন দুইটা শুট করেছে, একটি গোল হয়েছে, আরো একটি শুট হচ্ছে এবং আরো একটি গোল ঠেকিয়ে দিয়েছে, তিনটি গোলই করেছে। প্রস্তুত জিপিকিউ ব্লেজার 4 নম্বর শুট নেওয়ার জন্য প্রস্তুত আছেন, 4 নম্বর শুট নেওয়ার জন্য প্রস্তুত আছেন জিপিকিউ ব্লেজার।